সংসার জীবন মানেই যু'দ্ধ। বিয়ের পর থেকেই যু'দ্ধ শুরু হয়, মৃত্যুর আগ পর্যন্ত যু'দ্ধ করতে করতেই জীবন শেষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটাও সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপর হাঁস মুরগি ছেড়ে দিয়েছি। আর হাঁসের বাচ্চাগুলোকে এখন এই যে মশারির ভিতর বন্দি করে রেখেছি, যাতে কাক বা বেজিয়ে না খেতে পারে। তারপর ছেলের স্কুলের উদ্দেশ্যে বের হয়ে গেছি। আজকে ছেলের স্কুলে খেলাধুলা, ছেলে বারবার বলে গেছে যাওয়ার জন্য। তো যাওয়ার সময় দেখি কি সুন্দর শিমুল ফুল পরে একদম বিছানা হয়ে আছে। এই শিমুল ফুল দিয়ে ছোটবেলা কত খেলতাম। যাই হোক, রিক্সা দিয়ে এই ছেলের স্কুলে যাচ্ছি। তো স্কুলে এসে দেখি ছেলের স্কুলে না, পাশেই হচ্ছে গার্লস স্কুল। তো গার্লস স্কুলের মাঠে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো অতিথিরাও এসেছে অনেক দেরিতে। আমি অনেকক্ষণ বসেছিলাম, পরে অতিথিরা আসলে পতাকা উত্তোলন করা হচ্ছে। তো ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছিল। 12টার সময় হচ্ছে অতিথিরা এসেছে। তাদের কোনো ডিসিপ্লিন নেই। এই রৌদ্রের ভিতর বাচ্চারা কি ঘোরাঘুরি করতেছে, অথচ গার্জেনদের বলেছে যে 9টার থেকে অনুষ্ঠান শুরু, বাচ্চারা তো 8টার সময় এসে বসে আছে। তো যাই হোক, এই রৌদ্রের ভিতর বাচ্চারা ডিসপ্লেতে অংশগ্রহণ করেছে। মানে তাদের পিটি দেখে আমার ভয় লাগতেছিল যে এই রৌদ্রের ভিতর না জানি কোন বাচ্চার কি হয়। তো বাচ্চারা অনেক শক্তিশালী মনে হচ্ছে, সাথে আমার ছেলেও আছে। তো ছেলেকে নিয়ে ভয়, ওর হচ্ছে শরীর বেশি ভালো না, মাঝে মাঝে মাথা ঘুরে পড়ে যায়। তো ও না করেছিলাম যে পিটি দিতে হবে না, তো কি আর কথা শুনে, বাচ্চা মানুষ আনন্দের সাথেই হচ্ছে খেলাধুলা, পিটিতে নাম লেখায়। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। পিটি দেখতে না ছোটবেলা থেকে আমার খুব ভালো লাগতো। মশাল নিয়ে যখন বাচ্চারা মার্চ পাস্ট করে তখন তো আরো বেশি ভালো লাগে। তো বাচ্চাদের খেলাধুলা নাকি আরো পরে হবে, প্রধান অতিথিরা বক্তব্য দিবেন। তো আমার তো সংসার আছে, বাড়ির কাজ আছে, আমি ততক্ষণ পর্যন্ত থাকবো না। একজন গার্জেন বলতেছিল ওনার মেয়ে হচ্ছে মলিনের সাথেই পড়ে, তো ওই ভাবির মেয়ে হচ্ছে নৃত্য করবে। তো এই জন্যই হচ্ছে কিছুক্ষণ ওয়েট করতেছিলাম যে বাচ্চার নাচটা দেখেই যাই। তো এই যে ছোট মেয়েটা নাচতেছে কি সুন্দর দেশাত্মবোধক গানের সাথে। আর মেয়েরা হচ্ছে পিটিতে শাপলা ফুলের ডিসপ্লে দিচ্ছে, ভালোই লাগছে না দেখতে। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। অনেক গার্জেন এসেছে, বাচ্চাদের তুলনায় গার্জেনই অনেক বেশি। আর স্কুলের অধিকাংশ বাচ্চাই চলে গেছে, জানি না কি কারণে এরকম হয়েছে। তো আমি অনুষ্ঠান থেকে বাড়িতে এসে আবার স্বামীর নাস্তাটা দিয়ে দিয়েছি। পরে আবার আমার গ্যাস শেষ, মানে বললাম না মেয়েদের সংসার জীবন মানে যু'দ্ধ। এই যে একটা চুলা, তাও আবার কাঁচা, মানে শুকায়নি। তো এই কাঁচা চুলাই খড়ি দিয়ে তারপর হচ্ছে রান্না করতে বসেছি। মানে একটু পর পর জাল নিভে যায়, কি যে একটা অবস্থা। তো কি আর করা যাবে, আমরা তো গ্রামের মানুষ, হুটহাট মানে হাতের কাছে কিছু পাওয়া যায় না। তো ডালটা বাগারের জন্য চুলায় কড়াই বসিয়ে পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছিলাম। তো এখন হচ্ছে ডালটা বাগার দিয়ে নিচ্ছি। আর মাটির চুলায় রান্না করার একটাই অসুবিধা, তা হচ্ছে কালি, মানে অনেক কালি হয়। তো যাই হোক, ডালটা বাগার দিয়ে নামিয়ে তারপর হচ্ছে চুলায় আবার কড়াই বসিয়ে দিয়েছি। আর এর ভিতর পেঁয়াজ, তারপর এলাচ, দারচিনি, লবণ সব কিছু দিয়ে ভেজে তারপর হচ্ছে আদা রসুন বাটাও দিয়ে নিলাম। এখন হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে তারপর সামান্য পানি দিয়ে মশলাটা কষাবো। আমাদের মেয়েদের জীবনটাই জানি কেমন, মানে সবার জীবন তো আর একরকম হয় না, এক একজনের জীবন এক এক রকম। তো সবার জীবনের কাহিনী যদি একরকম হতো তাহলে হয়তো বা কারো জীবনে কষ্ট থাকতো না, তাই না? তো যাই হোক, সুন্দর করে মশলা কষিয়ে তারপর আলু আর মাংস একসাথে দিয়ে দিয়েছি। আলুটা আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে সুন্দর করে মশলাটা কষাবো। আর এর ভিতরে যে আমি কয়বার জাল ধরিয়েছি মানে সেটা আর ভিডিওতে দেখাইনি। তো অনেক কষ্ট হয়েছে রান্না করতে, কি আর করা যাবে, যুদ্ধ তো করতে হবে জীবনের সাথে, সংসারের সাথে, জীবন যুদ্ধে জয়ী হতেই হবে। তো যাই হোক, সুন্দর করে হচ্ছে রান্না বাড়া শেষ করে নিচ্ছিলাম। শেষ করে তারপর খেতে খেতে আমাদের 5টা বেজে গেছে, কারণ স্কুল থেকে আসতে আসতে আমার অনেকটা দেরি হয়ে গেছিল। আর এই যে ছেলের সেকেন্ড প্রাইজ, ছেলে তো মহা খুশি, সে খেলাতে দ্বিতীয় হয়েছিল। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।